হ্যালো, Assalamu alaikum। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে করব জালি কুমড়ো, আর সাথে নিয়ে নিয়েছি এখানে লাউয়ের খোসা। লাউয়ের খোসাগুলো আমি কেটে সুন্দর করে নিয়েছি। লাউয়ের খোসাগুলো খুব নরম, দেখতেই পাচ্ছেন, ধরলেই ভেঙে যাচ্ছে। এই খোসাগুলো আমি সিদ্ধ করে ব্লেন্ড করে নেব, তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই দুটো রেসিপি আপনাদের কাছে আজকে শেয়ার করব। তাহলে চলে যাই লাউয়ের খোসাগুলো সিদ্ধ বসাতে, সাথে ব্লেন্ড করে নিতে। এই তো এখানে আমি নিয়ে নিয়েছি লাউয়ের খোসা সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। যাদের ব্লেন্ড নেই তারা শিলপাটাও বেটে নিতে পারেন। এখন চলে আসলাম রান্নায়। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সাথে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা ইউজ করছি, সাথে আপনারা কুচিও ইউজ করতে পারেন। বাটা রান্না করব তাই বাটা পেঁয়াজই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 3 চামচ পেঁয়াজ বাটা, একটু ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব আদা রসুন বাটা, 1 চামচের মতো দিয়ে দেব। সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব এখন হলুদ, মরিচ গুঁড়ো, সাথে ধনে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এখন একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হতে থাক, একটু পানি দিয়ে দিলাম, কষিয়ে নিয়ে ভালো করে। তারপর এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ, লাউয়ের খোসা বাটা, এগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই তো কষানো আমার হয়ে গেছে এখানে। এখন এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভালো করে আবারও কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
লাউয়ের খোসা বাটা তরকারিটা আপনারা বাসায় একবার হলেও আমার মতো রান্না করে খেয়ে দেখবেন। লাউয়ের খোসা বাটা তরকারিটা ইচা মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। লাউয়ের খোসাটা তো সবাই ভাজি করে খায় বা মাছ দিয়ে রান্না করে খায়, কিন্তু এভাবে বাটাটা দিয়ে রান্না করে খেলে খুব ভালো লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই তো সাথে দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ ভেঙে চিংড়ি মাছের মধ্যে। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব লাউয়ের খোসা বাটা। বাটাটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই বাটা তরকারিটা রান্না করতে একটু সময় নিয়েই রান্না করতে হয়, কেন বারবার একটু পরপর নাড়া দিতে হয়, না হলে নিচে লেগে আসে। এখন আবার বাটিটা ভালো করে বাটিটায় আবার একটু বাটিটার পানি দিয়ে এর মধ্যে পানিটা দিয়ে দেব। এই পানিটার মধ্যে আমি কষিয়ে নেব, ভাজা ভাজা করব। ভাজা ভাজা এখানে করে এখন একটু ঢেকে দেব আর একটু পরপর নেড়ে চেড়ে দেব। আবার একটু ঢেকে দিলাম। ওই চুলায় আমি এখানে চিংড়ি মাছ দিয়ে জালি রান্না করব, তাই এটা পেঁয়াজ কুচি দিয়ে এখানে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি মশলাগুলো, আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়ো, লবণ, সাথে একটু পানি দিয়ে আমি এটাও কষিয়ে নেব। একসাথে আমি রান্না দোটা বসিয়ে দিয়েছি। লাউয়ের খোসা বাটাটাও একটু পরপর নেড়ে দিচ্ছি। আর এখানে আমি জালি কুমড়ো তরকারিটাও বসিয়ে দিয়েছি। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব জালিগুলো।
জালিগুলো আবারও এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব, সাথে কয়টা কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। এটা কষানো হতে থাক। আর ওইখানে আমি আবারও একটু লাউয়ের খোসা বাটাটা নেড়ে দিই। এই তো তেল উঠে আসছে। আমি এটা আরও ভাজা ভাজা করব। ভাজা ভাজা যত হবে খেতেও বেশ ভালো লাগে। এটা যত ভাজা ভাজা করবেন। একটু পরপর নেড়ে চেড়ে আমি দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি একটু পর নামিয়ে ফেলবো, আর একটু ভেজে নেব। ওইখানে আমার জালিটাও কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব তরকারির ঝোল, পানি দিয়ে দিই। পানি দিয়ে এখন নেড়ে আবারও এটা ঢেকে দিব। বলক আসা পর্যন্ত একটু ওয়েট করি। আর এখানে আমার লাউয়ের খোসা বাটা তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এই তো দেখতেও বেশ সুন্দর লাগছে, লোভনীয়, খেতেও বেশ ভালো হয়েছে। আর এখানে পানি বলক চলে এসেছে, জালিটাও আমার প্রায় হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব জিরের গুঁড়ো, 1 চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ধনে পাতা আমার কাছে নাই, এর জন্য ধনে পাতা দিইনি, জিরের গুঁড়োই দিয়ে দিয়েছি। জিরের গুঁড়ো দিলেও বেশ খেতে ভালোই লাগে। এই তো আমার জালির তরকারিটাও হয়ে গেছে, এখানে লাউয়ের খোসা বাটা তরকারিটাও হয়ে গেছে। এখন বেড়ে নেই। বাড়া হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লোভনীয় লাগছে, খেতেও বেশ ভালো হয়েছে। সবাই আমার এই দুটো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইবও করে দিবেন। সবাই ভালো থাকুন।